Hi guys, good afternoon and welcome to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি চলে এসেছি চলে এসেছি মানসাই নদীর কাছে একটা আলু খেতে। একজন আলু আলু ক্ষেত দেখাবো তোমাদের এবং কীরকম টাকা লাগাতে হয় আলু খেতে এবং কীরকম প্রফিট হয় এবং একজন কৃষকের সঙ্গে সাক্ষাৎকার নেবো কৃষকের। তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে করতে ভুলো না। আর চ্যানেলটা যদি ভালো লাগে তো নিশ্চয়ই সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবে। তো চলো দেখে নাও ভিডিওটি। তো কাকু, এই যে ক্ষেতটা দুর্গাপূজার আগে একবার লাগাইছিলেন, তো দুর্গাপূজার আগে যে একবার লাগাইছেন ওটা আবার নষ্ট হয়ে গেছে, মানে জল হচ্ছিল নাকি?
হুম, ওটা ওই বৃষ্টিতে নষ্ট হয়ে গেল। জল মানে বৃষ্টি, বৃষ্টির অবস্থা, বৃষ্টি যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে মানে কেলের মধ্যে জল ঢুকে গেছে।
হুম
আর বৃষ্টি তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে না, সেই বৃষ্টিতে আলুটা পচে গেল।
হুম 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 হুম
এখন আবার এই নতুন করে আবার আলু আলু কাটতেছি এখন, এটা নতুন করে লাগাই দিচ্ছে এখন আলু।
এটা আবার নতুন করে লাগালেন, তার মানে তো ওই যে পুরা যে ক্ষেতটা লাগালেন ওটা তো পুরাটা নষ্ট হয়ে গেছিলো।
আর পুরোটা নষ্ট হলে কী করা যাবে?
কত টাকা লস হলো?
মোটামুটি এখানে জমি আছে আড়াই বিঘা, লেবার বাদে আমাদের সার বীজ সত্তর হাজার টাকা গেল আমার,
হুম হুম আড়াই বিঘা জমিতে সত্তর হাজার টাকা একদম লস, জলে ডুবে গেল একদম।
একবারে লস, জলে ডুবে গেল।
তাই এই যে এখন যে আলুটা লাগালেন এটা কতদিন কতদিন পরে উঠবে?
এটা এখন যে আলু লাগাই, এটা কার্তিক মাস অগ্রহায়ণ পৌষের মানে ষাট দিতে বাষট্টি দিন হলে আলুটা মেশিন তোলা যায়।
হুম মনে করো এই আলুটা ভালো হলো, এখন তো বৃষ্টি নেই, কথা কথা আলুটা ভালো হলো, রোগ ব্যাধি থাকলো না, ঠিক আছে।
হ্যাঁ, এখন বৃষ্টি নেই। হুম হুম
তা আলুটা মনে করো ভালো হওয়ার পরে যদি খুব মানে খুব ভালো হয় তাহলে কি ওই লসটা উঠে আসবে?
এখন যদি খুব ভালো হয় তাহলে লসটা, এই বাজারটা যদি থাকে, বাজার যদি থাকে তাহলে হয়তো আশা করা যায় ঘাটতিটা পূর্ণ হতে পারে।
হুম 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 মানে ঘাটতিটা পূরণ হয়ে যাবে।
আর যদি মানে বাজার কাটে যায়, ওই যদি দশ টাকা আট টাকা দশ টাকা কেজি আসে যায়, তখন তো আমাদের লস, টোটালটাই লস।
হুম ওহো,
এখন এক কুইন্টাল আলুর দাম, এক এক বস্তা আলুর দাম পাঁচ হাজার টাকা।
ও হুম হুম
আলু থাকে বাহান্ন কেজি, তার দাম পাঁচ হাজার টাকা। এখানে বিঘাতে লাগে আড়াই বস্তা আলু লাগে, হ্যাঁ সার লাগে এখানে।
হুম
এখানে আমাদের জৈব সার দিছি বিঘাতে তিন বস্তা জৈব সার, আর দশ ছাব্বিশ দিছি তিন প্যাকেট, ডিআরপি দিছি দুই প্যাকেট, ফসফেট দিছি দুই প্যাকেট।
হুম হুম
এখানে পটাশ আছে বিঘাতে তিরিশ কেজি, ইউরিয়া আছে পনেরো কেজি, এখানে তারপরে সয়েল আছে, জিন আছে, বরুণ আছে, এগুলো দিতে হয়।
হুম হুম হুম
আবার এই যে পোকার জন্য কীটনাশক ওষুধ দেওয়া লাগে, এইটাই পোকা, এই জন্য তো খরচটা আমাদের অনেকটাই বেশি।
হুম হুম যাতে পোকা না ধরে। তারপর জৈব সার দেন, এটা তো খুবই ভালো, জৈব সার শরীরের পক্ষে খুবই ভালো।
জৈব সার আমরা তো রাসায়নিকটা মানে কতগুলো জিনিস আছে না, এই জিনিসটা আমি ব্যবহারটা কম করি।
হুম
কেন আর রাসায়নিক এখানে সার যে মাত্রা দেওয়া লাগে, আমি এখানে এই আড়াই বিঘা জমিতে আমি কুড়ি ঢালা গোবর সার দিছি।
রাসায়নিকটা কম করেন। হুম বাহ।
আমি এর আমার যে কোনো আবাদ করি, আমি কিন্তু যে কোনো ধান হোক, পাট হোক, যে কোনো শাক সবজি, কিন্তু আমি মানে রাসায়নিকটা বিষটা আমি কম মারি।
হুম
কেন আমি বিষটা নিজে খাওয়া লাগে
না, ওইটা নিজে খাওয়া প্লাস মানুষের জন্যও ভালো।
সবজি সার, সবজি সারটাও দেওয়া যায়।
মানুষের জন্য ভালো। ওই যখন কুমড়া খাত লাগাইছি, অন্য কোনো লোক হলে এখানে বিষ দিয়ে দিত, আমি কিন্তু এখানে বিষ দিইনি। এখানে খাদ্যের জন্য ট্রান্সের
ও ওটা ওটা মানে আলু খাত, তারপরে ফির মাঝে মাঝে কুমড়ো লাগাইছেন।
না, এটাও তো কুমড়া লাগাবো। কেন এই ব্যাপারটা হলো কি, এই এইটার পরে আবাদটা আর আবাদ কী করবো, ওই কুমড়াটা উঠে যাবে।
ও হুম হুম
যদি কুমড়াটা এই আলুর সারে কুমড়াটা হয়ে গেল, তাহলে হয়তো কিছুটা আশা করা যায়, কিছুটা লাভের মুখ দেখতে পারতে পারি যদি হয়ে যায়।
হুম হুম
আর যদি আবার বৃষ্টি হয় তাহলে তো আর কোনো করার নেই, তাহলে সর্বনাশ।
কপিগুলো
না, বৃষ্টি আর হবে না মনে হয়, এখন শীত পড়ে গেছে।
শীত পড়লে প্রতি মাসে বৃষ্টি আসে তো, এবার এবারও এবার ধরো অগ্রহায়ণ মাসে বৃষ্টি হবে, পৌষ মাসে বৃষ্টি হবে। আমরা তো আমাদের সাধারণত গ্রাম্য মতে আমরা কিন্তু ওই যে চৈত্র মাসে যে দু মাসের দিন, হ্যাঁ, সেদিন আমরা কিন্তু কচু পাতা বাঁধি, কচু পাতা বাঁধি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, হ্যাঁ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বারো মাসে বারোটা আমরা কচু পাতা বাঁধি।
হুম হুম হুম
বৈশাখ মাস থেকে শুরু করি, বৈশাখ মাস থেকে চৈত্র মাস পর্যন্ত একটা কচু পাতা বাঁধা, প্রথম থেকে বৈশাখ থেকে বাঁধা লাইন করে বাঁধা করে রাখি। ওটার মধ্যে কোন মাসে কতটুকু জল হবে ওই কচু পাতার মধ্যে থাকে,
হুম
এটা কিন্তু প্রমাণ। এটাও ওইটা আমরা তো এখন পণ্ডিতে কি বলবে, এখন ওই তোমার ইয়ে মদনমোহন গুপ্ত এক জায়গায় লেখে, পূর্ণচন্দ্র ডাক্তার একজন লেখে, একজন এক মতো লেখে, সেটা আমরা বুঝি না। আমরা গ্রাম্য মতে আমরা বারো মাসে কচু পাতা বারোটা বাঁধি, তাতে ফলাফল বোঝা যায় কোন মাসে কতটুকু জল হয়, এইটুকু আমরা জানি।
হুম
আবার কারো ধান কাটতেছি তো চার বিঘা ধান, চার বিঘা কেটে আবার আলু কাটা।
বলো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগে।
আমি কই তো দেখেন এই কাকুটার একবার ক্ষেত নষ্ট হয়ে গেছে জলে, বন্যায়। মানে এবার প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে একবার এই মানে আলু বাগানটা নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে লাগাচ্ছে আলু।
যাতে আমরা ভগবানের কাছে প্রার্থনা এটাই করবো যে যাতে কাকুর এই ক্ষেতটা খুব ভালো হয়, তাতে কাকুর যে লসটা হয়ে গেছে ওই লসটা যাতে উঠে আসে। তো কাকু তোমার সাথে কথা কয়ে খুব ভালো লাগলো।
হুম বেশ,
আরে আপনি ছেলে বলবেন এই ইউটিউবটা দিতে, কি বলো তোমার চ্যানেলের নাম বলো।
ঠিক আছে। আমরা আমরা জানি যেগুলো,
হুম।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম, বড় ছেলের নাম রিঙ্কু বর্মন, রাজমিস্ত্রির কাজ করে, আর ছোটো ছেলে পিঙ্কু বর্মন, ও তোমার সেফ পুলিশের চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ, ও আপনার ভিডিও দেখে?
ও
না দেখেন
তাহলে
আচ্ছা,
ওরা বড় ওদের মোবাইল আছে।
তোমার চ্যানেলটা বললে যাও তাহলে
ওই যে বলবেন যে কে কে এম দিয়ে সার্চ দিবে, K M vlogs, তাহলে ওই ভিডিওটা তো আপনার ভিডিওটা আসবে।
হুম আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাদা আমার মনে থাকবে।
K M K M vlogs, কলম থাকলে তো লিখে দিতাম।
মনে রাখবেন।
হ্যাঁ, K M vlogs. হ্যাঁ, তা আসি কাকু।
আচ্ছা মনে তো নেবেন না, আপনি আসছেন।
হ্যাঁ, আমার বাড়ি কই? এখানেই।
আমাদের বাড়িটা ওই টাওয়ারটা আছে না, টাওয়ারটার দক্ষিণে ওই গাছগুলো দেখা যায় না, ওখানে আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও হুম হুম,
এই জমিটা বোধহয় এবারে লাস্ট আবার, এটা জলপাইগুড়িতে লোক আসছে তো, এটা জলপাইগুড়ি মাউড়ি আসছে নার্সিং থেকে।
কে? হুম, নার্সিং।
তাহলে তো আপনি বিক্রি করে দিতে হবে না ভাড়া হিসেবে দিবেন?
বিক্রি তো আমি বল, হ্যাঁ ভাড়া হিসেবে না, আমি বলছি এখানে জমি আছে আমার ওই বাঁশ ঝাড়টা থেকে
ভাড়া হিসেবে।
হুম
ওই ওই যে গামারি গাছটা আছে এখান থেকে নদী পর্যন্ত, ওই সাইডে দেবো না, এই সাইডে আমি সাড়ে তিন বিঘা জমি দেবো।
হুম হুম
হুম
ও বলছে সাতাশ লাখ টাকা বিঘা টাকা দেবে,
হুম।
হুম
আমার দুইজন পরিবার দুইটা চাকরি দিবে।
হুম হুম।
হুম, আর আমি বুড়া মা মস্ত।